উত্তরে বদ্রীনাথ, পূর্বে পুরী, পশ্চিমে দ্বারকা এবং দক্ষিণে রামেশ্বরম ধাম। আর আজকে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুভ রথযাত্রার দিনে প্রভুর ধামে যেতে পারিনি তো কী হয়েছে, রথযাত্রায় পুরী ধামে আমি আর এক ধামে চলে এসেছি, চার ধামের অন্যতম ধাম রামেশ্বরম ধামে।
আজকের পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর দ্বারা আবৃত পম্বন দ্বীপের রামেশ্বরম শহরের গল্প, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এগারো নম্বর জ্যোতির্লিঙ্গ অবস্থান করছে এবং একাধারে যা ভারতবর্ষের নারায়ণের চার ধামের একটি ধাম। এই পর্বে আপনারা দেখবেন রামেশ্বরম দর্শন, সমুদ্রের মধ্যিখান দিয়ে ভারতের শেষ স্থলবিন্দু ধনুষ্কোটিতে পৌঁছানো, পম্বন ব্রিজের উপর দিয়ে গায়ে কাঁটা দেওয়া রেলযাত্রা, উনিশশো চৌষট্টি সালের বিধ্বংসী বন্যাতে ধনুষ্কোটি শহরের ধ্বংসাবশেষ এবং অবশ্যই আমার রামেশ্বরম ভ্রমণের অভিজ্ঞতা। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সুন্দর পর্বটি।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেলে। আর আজকের তারিখ হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে এখন ভারতের শেষ স্টেশন কন্যাকুমারী রেলওয়ে স্টেশনে। আর এখন সময় হয়েছে রাত্রির পৌনে দশটা। আর আজকে আমি জার্নি করবো হচ্ছে কন্যাকুমারী থেকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং চার ধামের এক ধাম রামেশ্বরম দর্শনের উদ্দেশ্যে। আর যাব হচ্ছে এখান থেকে ট্রেন নাম্বার বাইশ হাজার ছশো বাইশ কন্যাকুমারী রামেশ্বরম এক্সপ্রেসে করে। সময় হচ্ছে দশটা পাঁচ, এখন সময় পৌনে দশটা হয়েছে। যাই হোক চলুন, অনেক টাইম আছে, দু নম্বরে দিয়েছে ট্রেনে। আর কি তেমন কিছু ভিডিও বানাচ্ছি না, একদম রামেশ্বরমে নেমে রামনাথ স্বামী দেখাবো, ধনুষ্কোটি দেখাবো, সব কিছু কিন্তু এই ভিডিওতেই থাকবে। সময় হচ্ছে সকাল পাঁচটা। সকলকে গুড মর্নিং ফ্রম রামেশ্বরম। চলে এসেছি হচ্ছে রামেশ্বরমে। আর ট্রেন এখানে মোটামুটি পঁচিশ মিনিট অ্যাডভান্স ঢুকিয়ে দিয়েছে। অ্যাডভান্স বলতে এখানে প্রচুর টাইম দেওয়া থাকে ট্রেনের, ওই জন্য অ্যাডভান্স চলে এসেছে। দেখা যাক এবার বাইরে বেরোই কি করা যায়, সেগুলো তো অবশ্যই আপনার সাথে শেয়ার করবো।
সময় হচ্ছে সকাল পাঁচটা বিয়াল্লিশ আর আমি রুমে ঢুকে গেছি। একদম রামেশ্বরম মন্দিরের যে ইস্ট গেট আছে ঠিক তার একদম উল্টো দিকেই দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই পেছন দিকে হচ্ছে রামেশ্বরম মন্দিরের পূর্ব দুয়ার। মানে মন্দিরের সামনে এই লজটার এসি রুমের চার্জ হচ্ছে মাত্র পনেরোশো টাকা, চিন্তা করতে পারছেন? এদিকে স্টেশনের সামনেও কিন্তু ছিল, স্টেশনের সামনেটা নিয়ে নিই, অনেক বেশি ভাড়া বলছিল, প্রায় সাড়ে তিন হাজার টাকা বলছিল। আর এখানে আপনাদের আরও একটা কথা বলে দিই, রামেশ্বরম স্টেশনে নামলে অটোওয়ালারা কিন্তু পাকড়াও করবে আপনাদেরকে, তো সেই অটোর চক্করে পড়বেন না, স্টেশন থেকে কিছুটা বাইরে বেরিয়ে আসবেন,
মোটামুটি একশো মিটার মতো হেঁটে আসবেন, বাইরে দেখবেন বাস দাঁড়িয়ে আছে, ওই বাসে উঠবেন, দশ টাকা ভাড়া নেবে, একদম রামেশ্বরম মন্দিরের সামনে নামিয়ে দেবে। তারপর যদি আপনারা এই হোটেলে উঠতে চান তো উঠে যাবেন। আমি তাও রুমটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রুম। এই হচ্ছে আমার রুম, এটা হচ্ছে এফ থ্রি। আর এইরকম হচ্ছে রুম কিছুটা, এখানে ডবল বেড আছে, আর এসি তো আছেই, ফ্যান আছে, টিভি আছে, এদিকে একটা এরকম আলমারি করা আছে। আর বাথরুমটা হচ্ছে এরকম বেশ বড় সড়ো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট, এদিকে গিজার কিন্তু আছে। সকাল সাতটা সাত আমি বেরিয়ে পড়লাম হচ্ছে রামেশ্বরম দর্শনের উদ্দেশ্যে হোটেল থেকে। আমি একবার ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে ছিল হচ্ছে আমি এসছি, ওখানে বাস নামিয়েছে, ওখান দিয়ে হেঁটে এসছি। এটা হচ্ছে রামেশ্বরম মন্দিরের নর্থ গেট, আর এটা হচ্ছে আমার হোটেল, এই হোটেল রানা। হোটেলটা কিন্তু নো ডাউট খুব ভালো হোটেল, খালি ব্ল্যাঙ্কেটটা দেয়নি, যাই হোক ওটা কোনো মানে ব্যাপার না। আর আমরা তাহলে যাত্রা শুরু করছি হচ্ছে একদম অগ্নিতীর্থম ঘাটের সামনে থেকে। চলুন তাহলে অগ্নিতীর্থম ঘাটে যাই, ওখান দিয়ে আমাদের আমরা রামেশ্বরম দর্শন শুরু করব। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পড়বে হচ্ছে অগ্নিতীর্থম ঘাট, আর এই যে ডান দিকের যে রাস্তাটা বা এদিকের যে গেটটা আছে এটা হচ্ছে পূর্ব গেট। এই হচ্ছে অগ্নিতীর্থম ঘাট। চলে এসেছি অগ্নিতীর্থম ঘাটে। আর মন্দির থেকে হেঁটে সময় লাগলো হচ্ছে ওই দু চার মিনিট মতো লেগেছে। যাই হোক, এই অগ্নিতীর্থম ঘাটে কিন্তু প্রথমে চান করে দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা, তারপরে এখান থেকে যায় হচ্ছে নর্থ গেটে, সেখানে বাইশ কুণ্ড আছে, বাইশ কুণ্ড জলে চান করে তারপরে রামেশ্বরমের দর্শন করেন সবাই। মনে করা হয় যে প্রভু রাম শিবের পুজো করার আগে এই অগ্নিতীর্থম ঘাটে এসে স্নান করেছিলেন। ওই পুণ্যার্থীরা মনে করেন যে এই জায়গায় স্নান করে পুণ্য লাভ হবে। এটা হচ্ছে মন্দিরের ইস্ট গেট, দেখুন ওখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে ইস্ট টাওয়ার, আর এদিকে লেখা আছে ওয়ে টু দর্শন আর ওয়ে টু বাদঘাট। আজকে হচ্ছে সাতাশে জুন, আজকে হচ্ছে শুভ রথযাত্রা। আর রথযাত্রার দিন আমি দর্শন করছি হচ্ছে চার ধামের একটা ধাম, রামেশ্বরম ধাম। চলুন আগে সকাল সকাল গিয়ে প্রভুর দর্শনটা সেরে আসি। সময় হচ্ছে সকাল সাতটা তেইশ, দর্শন করতে ঢুকছি, বেরিয়ে আপনার সাথে কথা বলছি। এখানে তিনশো টাকার ভিআইপি দর্শনও আছে, জেনারেল দর্শনও আছে। এখন ফাঁকা আছে তাই আমি জেনারেলটাই ঢুকছি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
আগে নর্থ গেট দিয়ে যাই, গিয়ে এই যে বাইশটা কুণ্ড আছে ওইটাকে দেখে আসি, দিয়ে আপনাদেরকে বাকি সব তথ্য বলছি। এই হচ্ছে বাইশ কুণ্ডে যাওয়ার রাস্তা। এখানে বাইশটা জলে যে চান করবেন সেই মানে জল দেবে ওরা, পঁচিশ টাকা করে দিতে হবে। আমার এখানে চান করার কোনো প্ল্যান ছিল না, সেই জন্য আমি অগ্নিতীর্থম থেকে সোজা দর্শন করে নিয়েছি। আর যদি আপনাদের চান করার প্ল্যান থাকে তো অগ্নিতীর্থম থেকে যাবেন হচ্ছে এই নর্থ গেটে আসবেন, বাইশ কুণ্ডের জলে চান করবেন, দিয়ে সাউথ গেট দিয়ে বেরোবেন, দিয়ে ইস্ট গেট দিয়ে ঢুকে দর্শন করবেন। এই দেখুন কিরম চান করাচ্ছে দেখুন। এই এদিকে মনের মধ্যে সব পাপে ভর্তি, আর বাইশ কুণ্ডের জলে চান করে সব শুদ্ধ হচ্ছে, আলাদাই ফ্যাক্ট। রাম চেয়েছিল রাবণকে হত্যা করতে, যেহেতু রাবণ ব্রাহ্মণ ছিল তাই রাবণের যে ব্রাহ্মণ হত্যার পাপ লাগবে সেই জন্য হনুমানকে তিনি বলেন যে হিমালয় থেকে একটা শিবলিঙ্গ নিয়ে আসতে এবং তাকে শিবের পুজো করবে এবং শিবের পুজো করার পর তার সেই পাপ যেন না লাগে। তো হনুমান চলে যায় তার গুরুর আদেশ পালন করতে, কিন্তু হনুমান মানে ওই শিবলিঙ্গটা আনতে অনেক সময় লাগাচ্ছিল। সেই জন্য সীতা কী করে সমুদ্র থেকে একটা পাথরের শিবলিঙ্গ তুলে নিয়ে পুজো শুরু করেন, তারপর হনুমান আসেন। তো যাই হোক, সীতা যেটা নিয়ে এসেছিল ওটা হচ্ছে রামালিঙ্গম, আর হনুমান যেটা নিয়ে এসেছিলো ওটা হচ্ছে বিশ্বলিঙ্গম। তো রামের কথা অনুযায়ী হনুমান যেহেতু রামের একদম মানে একনিষ্ঠ ভক্ত ছিল, সেই জন্য বিশ্বলিঙ্গমকে আগে পুজো করার অনুমতি দেন, মানে যেটা হনুমান এনেছিল। তাই বিশ্বলিঙ্গমকেই এখানে প্রথমে পুজো করা হয় রামের আদেশ অনুসারে, আর তারপরে পুজো করা হচ্ছে রামালিঙ্গমকে। আর এই রামেশ্বরম ধামই ভারতবর্ষের একমাত্র ধাম যেখানে চার ধামের এক ধাম এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ এখানে বিরাজ করছে। রামেশ্বরম দর্শনও কমপ্লিট। এই এই নিয়ে আমার চার ধামের তিনটে ধাম হয়ে গেল, শুধু পশ্চিমে দ্বারকাধীশ ধামটাই বাকি রয়ে গেল, ওটাও এবছরই হয়ে যাবে। আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গে ন নম নটা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হয়ে গেল, এখনও তিনটে বাকি। রামেশ্বরম ধাম দর্শন করা হয়ে গেল, এখন সাড়ে আটটা বাজে। এরপর আমরা চলে যাবো হচ্ছে রাম সেতু ধনুষ্কোডি দেখতে। ওটা কিন্তু দারুণ সুন্দর। এখান থেকে একটা অটো বুক করেছি, ছশো টাকা নেবে, আর যদি সিঙ্গেল যান তো হাজার টাকা নেবে। ওই বারোটার মতো স্পট আছে। তো আমাকে বললো যে একজন শেয়ারে যেতে পারে আপনার সাথে। ওই মন্দিরের সামনে অনেক অটোওয়ালা দাঁড়িয়েছিল, ওরাই দেখবেন ডাকবে, যার যার হোক একজনের সাথে চলে গেলেই হলো। ছশো টাকা এতে ধনুষ্কোডিটা ঘুরবো। আমি এবার একটু হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিই, আর আপনারা পম্বন ব্রিজের একটা অসাধারণ সুন্দর ট্রেন জার্নি উপভোগ করুন। আমরা এখন ক্রস করতে চলেছি ভারতবর্ষের সমুদ্রের উপর তৈরি সবচেয়ে লম্বা ব্রিজ পম্বন ব্রিজের উপরে। এই পম্বন ব্রিজ হচ্ছে তামিলনাড়ুর রামেশ্বরমে মান্ডাপাম আর পম্বন দ্বীপকে মিলিত করছে। এই শুরু হলো পম্বন ব্রিজ, আর তলায় সমুদ্র। ও সেরা সেরা। ওই ওপর দিয়ে যাচ্ছে হচ্ছে রোড, আর এটা হচ্ছে সমুদ্র।
আর এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হচ্ছে নতুন তৈরি হয়েছে। আগে রেল ব্রিজ ছিল হচ্ছে ওইটা, ওই যে নিচে যেটা যাচ্ছে ওটা। এই পিছনের ব্রিজটা টু বাইশ মিটার পর্যন্ত ওপরে উঠতে পারে। আর এই ব্রিজটা আমাদের পম্বন ব্রিজ হচ্ছে টু পয়েন্ট টু কিলোমিটার লম্বা। দারুণ সুন্দর পম্বন ব্রিজ, ভিউ এনজয় করুন খালি।
हुई देर ना चले आ घर आ, थोड़ी देर आ चले आ। भटके दिल मेरा दर बदर क्यों, भटके दिल मेरा आ, भटके दिल मेरा दर बदर क्यों, सजना की खबर ना आई लगे घर सोना। हुई देर ना चले आ।
সময় হয়েছে এখন সকাল দশটা কুড়ি, আর আমরা রামেশ্বরম থেকে বেরিয়ে পড়েছি হচ্ছে ধনুষ্কোডি দেখতে। একটা শেয়ারিংয়ে অটো পেয়েছি ছশো টাকা। এখানে কিন্তু বাইরে দাঁড়ালেই পেয়ে যাবেন, আর যদি আপনি রিজার্ভ করেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে বারোশো টাকা, বারোটা মতো পয়েন্ট ঘোরায়। আমি একা আছি, আমার সাথে আরও দু একজন আছে। এই যে এদিকে এই দাদা আছে, একবার হাই বল দিজিয়ে। এদিকে এই দাদা আছে, একবার হাই বল দিজিয়ে না, হ্যাঁ একবার আঙ্কেল একবার হাই বল দিজিয়ে না, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ, এই দাদাদের সাথে আমি বেরোচ্ছি হচ্ছে ধনুষ্কোডির উদ্দেশ্যে। তো চলুন, একটা সুন্দর যাত্রা হবে। আর বাসও যায় কিন্তু, আপনার তিরিশ তিরিশ টাকা নেয় বাস, মন্দিরের সামনে থেকেই বাস যায় ধনুষ্কোডি পর্যন্ত। কিন্তু অটোতে গেলে কি হবে, একটু ভালোভাবে দেখা যাবে এই আর কি। চলে এসেছি আজকে আমাদের প্রথম স্পট, সেটা হচ্ছে রামপদম। এখানে রামের পা পড়েছিল বা পায়ের ছাপ আছে এখানে, সেই জন্য জায়গাটার নাম হচ্ছে রামপদম। চলুন দেখে আসি। এই হচ্ছে রামপদম যাওয়ার রাস্তা। রামপদম এই জায়গাটা দেখা কমপ্লিট। এখানে কিছু তেমন নেই, রামের একটা পায়ের ছাপ ওইটুকুনি ব্যাস, আর কিছু না। আর এখান থেকে বলা হয় যে রাম মানে দেখতো এখান থেকে, এইখান দিয়ে শ্রীলঙ্কা নাকি দেখা যেত। এখানে দাঁড়িয়ে দেখেছিল যে মানে ওই রাবণ যখন সীতাকে নিয়ে লঙ্কায় চলে গেছিলো, তখন কিভাবে এই পথ দিয়ে শ্রীলঙ্কা যাবে সেটা এখান দিয়ে রাম দেখছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইদিকে, ওটা হচ্ছে বঙ্গোপসাগর, আর ওইদিকটা হচ্ছে শ্রীলঙ্কা।
যদি ধনুষ্কোটি যাওয়ার রাস্তাটা দেখেন না, পুরো মানে মুগ্ধ হয়ে যাবেন। একদম স্ট্রেট নাক বরাবর রাস্তা, মানে কোনো আপ মানে এদিক ওদিক বেঁকা বেঁকি কিছু নেই, পুরো স্ট্রেট রাস্তা যাচ্ছে। এটা আমরা যাচ্ছি হচ্ছে এখন বিভীষণ টেম্পলের দিকে। দেখছেন এই দুদিকে সুন্দর জলরাশি, তার মাঝখান দিয়ে একটা ছোট রাস্তা করা আছে সরু মতো, এবং এদিকেও জলরাশি। আমরা চলে এসেছি আমাদের আজকে সেকেন্ড স্পট, সেটা হচ্ছে বিভীষণ মন্দির। এই যে আমার পিছনে এসে বিভীষণ মন্দির, আর এইখানে আমাদের অটো পার্ক করলো। তো চলুন মন্দিরটা একবার একটু দেখে আসি। বিভীষণ মন্দিরে ঢোকার মুখে দেখুন কত ডাব বিক্রি হচ্ছে, ডাব আসার সময় খেতে হবে। মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই। সীতাকে যখন রাবণ ধরে নিয়ে গেছিল লঙ্কাতে, তখন বিভীষণ রাবণকে বলেছিল যে সীতাকে ছেড়ে দিতে, কিন্তু বিভীষণের কথা রাবণ শোনেনি। তো রাবণের প্রতি বিভীষণের রাগ হয় এবং সে রামের সাথে মানে তাদের যে দল ছিল সেনাবাহিনীর দল, সেইখানে যোগদান করার জন্য রামকে আর্জি জানান। কিন্তু বানর বাহিনী রামকে বলেন যে বিভীষণকে যেন তাদের দলে না নেওয়া হয়, কারণ বিভীষণ হচ্ছে রাবণের ভাই, সে গুপ্তচর হতে পারে। কিন্তু তাদের বানর সেনার যে হেড হনুমান, সে বলেছিল যে বিভীষণকে বিশ্বাস করা যেতেই পারে। তো তারপর যুদ্ধ হয় এবং বিভীষণকে তার যে রামের প্রতি এই ভালোবাসা সেইটা দেখে রাম খুশি হয়ে বিভীষণকে লঙ্কার রাজা করে দেন। তো এই উদ্দেশ্যেই হচ্ছে এইখানে বিভীষণ মন্দির। ये कोकोनट how much? হ্যাঁ একটা दीजिए, অনলাইন হোগা, একটা दीजिए, পানি পানি অনলি পানি। নিয়ে নিয়েছি একটা জল ভরা ডাব, পঞ্চাশ টাকা দাম নিয়েছে। কি অসাধারণ সুন্দর জায়গা দেখুন। এদিকটা হচ্ছে বঙ্গোপসাগর আর এদিকটা হচ্ছে ভারত মহাসাগর। Welcome to the last land of India, Dhanushkodi. এই হচ্ছে ধনুষ্কোটি, এখানে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের মিলন ঘটেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, অসাধারণ সুন্দর। এদিকটা হচ্ছে বঙ্গোপসাগর আর এদিকটা হচ্ছে ভারত মহাসাগর। ভারত মহাসাগর দেখুন সবসময় উত্তাল, ঢেউ আসে দেখছেন, আর বঙ্গোপসাগর শান্ত। অসাধারণ সুন্দর জায়গা এই ধনুষ্কোটি। এখান থেকে আঠেরো কিলোমিটার দূরে হচ্ছে শ্রীলঙ্কা। এই রাস্তাতেই বানর সেনাবাহিনী লাইমস্টোনের পাথর ফেলেছিল। পাথর ফেলে সীতাকে রাম, লক্ষ্মণ এবং বানর সেনা হনুমান এবং তার সমস্ত বানর সেনাবাহিনী মিলে এই রাস্তা দিয়ে গেছিল লঙ্কায় রাবণ সীতাকে উদ্ধার করতে।
এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। আর এখন এখান দিয়ে কিছু দেখা যায় না, আগে কিন্তু মানে একটা রাস্তা ছিল, ওই সমুদ্র যেন চর পড়ে যায় না, ওইরকম চর পড়ে থাকতো, তো যাওয়া যেত শ্রীলঙ্কা। তারপর সেই উনিশশো চৌষট্টি সালে যখন মানে সুনামি হলো, তারপর থেকে কিন্তু এগুলো সব মানে বন্ধ হয়ে গেছে। আর ওইখানে দূরবীন দিয়ে দেখা যায় নাকি যে ওই পাথরগুলো নাকি পড়ে আছে, জানি না দেখা যায় কি না। চলুন একবার দেখি, কুড়ি টাকা নিয়ে দেয়, কুড়ি টাকা নেয়, দেখা যাক একবার। এখানে কিন্তু সমুদ্র খুব উত্তাল এবং খুব গভীর। পুলিশ এখানে কিন্তু চারা সারাক্ষণ ঘুরছে, নিচে কিন্তু কোনোভাবেই নামবেন না, নেমে বিপদ ডেকে আনবেন না। আমিও খুব এনজয় করছি এই ধনুষ্কোটিতে এসে, আপনারাও চলে আসুন ধনুষ্কোটিতে। আবার কিছু কিছু হেটার্স বলবে কি যে পয়সা কে দেবে, আপনি দেবেন বেড়াতে আসার? বেড়াতে আসার পয়সা আমি না দিলেও অন্তত এগুলো জীবনের মেমোরিতে কালেক্ট করে রাখুন। যেহেতু এখান থেকে আঠেরো কিলোমিটার দূরে শ্রীলঙ্কা, সেহেতু আপনারা এখানে এসে কাউকে কিন্তু মানে ফোনে পাবেন না, মানে টাওয়ার পাবেন না, কোনো নেটওয়ার্কেরই এখানে টাওয়ার নেই। ধনুষ্কোটি তাহলে দেখা কমপ্লিট হয়ে গেল। আর এবারে আমরা যাবো হচ্ছে ধনুষ্কোটির পুরনো বিল্ডিংয়ে। চলে এসেছি হচ্ছে ধনুষ্কোটির পুরনো শহরে, যে শহর আজ থেকে অনেক বছর আগে অর্থাৎ উনিশশো চৌষট্টি সালে সুনামিতে পুরো শুনশান হয়ে গেছিলো। একটা এই যে শহরটাকে বলা হয় যে রামেশ্বরমের যে যত সংখ্যক জনবসতি আছে তার থেকেও বেশি জনবসতি ছিল হচ্ছে এই ধনুষ্কোটিতে। তো সুনামির পরে সব কিছু শেষ। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে ধনুষ্কোটি শহর, এটা হচ্ছে পরিত্যক্ত, একে বলা হয় হচ্ছে ঘোস্ট টাউন অফ ইন্ডিয়া। এটা হচ্ছে ধনুষ্কোটি রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন? ব্রিটিশরা যখন রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করেছিল, কোথায় কোথায় রেলওয়ে নেটওয়ার্কটা তৈরি করেছিল ওরা। এটা হচ্ছে স্টেশন। আর এই যে এই স্টেশনটা পম্বনের সাথে মূল ভূখণ্ডের সাথে, মানে মূল ভারত ভূখণ্ডের সাথে কিন্তু যুক্ত ছিল। এটা হচ্ছে ধনুষ্কোটির চার্চ, এই যে এইটা চার্চটা। আর রেলওয়ে স্টেশনটা ছিল ওইদিকে, রাস্তার ওই ধারে। ওই ধার থেকে একটু হেঁটে আসবেন, হেঁটে এসে তার অপোজিট সাইডে পাবেন হচ্ছে এটা। এই চার্চটা দেখে বোঝা যায় যে এইখানে কিন্তু একসময় মানুষের বসবাস ছিল।
আর এই যে এই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো কিন্তু সব এই সকালবেলাতেই খোলা থাকে আর রাত্রে কিন্তু বন্ধ হয়ে যায়। আর এখানে থাকে বলতে এই যারা এখানে জেলে কাজ করে তারা এখানে থাকে, মানে মাছ টাছ যারা ধরে তাদের কোনো ফ্যামিলি এখানে থাকে। মানে একটা শহরে যা যা থাকার কথা সব কিছুই কিন্তু এই ধনুষ্কোটিতে ছিল। উনিশশো চৌষট্টি সালে সেই বিধ্বংসী সুনামিতে সব কিছু গুঁড়িয়ে নিশ্চিহ্ন হয়ে যায়। আর এই ধনুষ্কোটি শহরটা কিন্তু বিশাল বড় ছিল। ওই ওইটা হচ্ছে লাইট হাউস, এদিকে আরও সব এই বাড়িঘরগুলো এখানে ভেঙে ভেঙে গেছে দেখুন। এই এখানে এই যে বাড়িগুলো আছে, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, পুরো এখানে ইটগুলো বেরিয়ে এসছে পুরো, মানে এত জোরে জোরে সমুদ্রের ধাক্কায় সব ভেঙে গেছে। সব ছোটো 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 বাড়ি ছিল। এবার অনেকের বাড়ি ছিল এখানে, অনেক অফিস ছিল, অনেক দোকানপাট ছিল, মন্দির গির্জা দেখলেন সবই আছে এখানে, পোস্ট অফিস ছিল, ব্যাংক ছিল, সবই ছিল। এসব স্মৃতি মুছে ফেলার নয়, তেমনই এই রোদে পুড়ে আমার যে ট্যান, এটা মুছে ফেলার নয়। যা রোদ আর যা ট্যান হলো, এটা তুলতে আমার এখন আবার দু তিন সপ্তাহ সময় লেগে যাবে। ধনুষ্কোটি ঢোকার এক দু কিলোমিটার আগে আপনারা পেয়ে যাবেন এরকম প্রচুর দোকান। এখানে লোকাল ফিশ সব মানে খেতে পারেন। এসব লোকাল ফিশ হ্যাঁ না? কোন সা আউরি, এই এইসব মাছ ভাজা এখানে কিন্তু আপনারা খেতে পারেন। মাছ মাছগুলো যে তেলে ভাজছে না, ওটা দেখে আর ভক্তি হচ্ছে না। তেলটা তেলটা পুরো কালো হয়ে গেছে। খাওয়ার খাওয়া উচিত সবসময় ফ্রেশ তেলে। এই এক একবার তেল ভাজার পর যে দ্বিতীয়বার যে তেলটা হয় না, ওটা পুরো বিষ হয়ে যায় পুরো। ওটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক। আর এই তেলটা পুরো কালো হয়ে গেছে, মানে এই তেলটা যে কতবার ভেজেছে তার কোনো ঠিক নেই। আপনার নাম একবার বলিয়ে না।
Pandiji Pandiji
হ্যাঁ, আপনার নাম্বার বল দীজিয়ে।
eight nine zero three four zero three nine seven eight.
तो आपका जो फुल डे का चार्ज कितना होता है?
अभी इसे अलग से जाना है ना, बारह सौ रुपये रेट है। अभी शेयरिंग में है ना, वो आदमी का पैसा वाला है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
हाँ,
যদি আপনারা পুরো একটা অটো রিজার্ভ করেন তো इसमें अंदर कितना लोग आएगा?
छः सौ रुपया सिक्स हंड्रेड।
সিক্স। ওকে, এর মধ্যে যদি আপনারা পুরো একটা অটো বুক করেন তাহলে আপনাদের পড়বে হচ্ছে বারোশো টাকা। আর যদি আপনি শেয়ারে আসেন তাহলে ছশো টাকা করবে। যেমন আমি শেয়ারে এসেছি, আমার ছশো টাকা করে পড়ছে। আর আমি নাম্বার দিয়ে দিলাম, ভাই খুব ভালো, একবার কথা বলে দেখে নিতে পারেন। সময় হয়েছে দুপুর একটা পাঁচ, আর চলে এসেছি হচ্ছে রামকুণ্ডের সামনে। এই এদিকে হচ্ছে রামকুণ্ড, আর ঠিক তার অপোজিটেই হচ্ছে রাম মন্দির। এটা হচ্ছে রামকুণ্ড। যুদ্ধ বিরতির পর রাম এই কুণ্ডে এসে স্নান করেছিলেন, তাই তারপর থেকে নাম হয় হচ্ছে রামকুণ্ড। এত গরম না, রাম মন্দিরের সামনে থেকে নিয়েছিলাম একটা মুসম্বি লেবুর জুস, তিরিশ টাকা দাম।
আহ শান্তি। চলে এসেছি নেক্সট স্পটে। এইটা হচ্ছে পঞ্চমুখী হনুমান। আর যে রাম সেতুতে যে পাথর ফেলা হয়েছিল, যে মানে যে পাথর দিয়ে হেঁটে রাম গেছিল শ্রীলঙ্কায় সীতাকে উদ্ধার করতে, সেই পাথর নাকি এখানে রাখা আছে। চলুন দেখি। এর ভিতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই। এটা দেখে এলাম, একটা হনুমান আছে যার পাঁচটা মাথা, আর যে পাথরগুলো ভাসছে বলছে যে ওগুলো দিয়ে নাকি মানে ওই রাম গেছিল, হনুমান এনেছিল সেই পাথর, সমুদ্রে ভাসিয়েছিল। পাথরটাকে দেখছি ভাসছে। মানে এটা ব্যাপারটা হচ্ছে, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এগুলো হচ্ছে স্ট্যালাকাইট পাথর। স্ট্যালাকাইট পাথরের ভেতর কি হয়, গর্ত গর্ত থাকে। তো ওগুলো কি হয়, আমাদের হাওয়াটা যেটা মানে বাইরের যে বাতাস সেগুলোকে পাস করায় ভালোভাবে, ওই জন্য জলের ওপর ওটা ভেসে থাকে। ওটার ওজন বলছে পঞ্চাশ কেজি, কিন্তু ওটা জলের ওপর ভেসে আছে, এটাই ওদের বক্তব্য। অন্য যে কোনো পাথর ডুবে যাচ্ছে, কিন্তু যেহেতু এটা মানে আমাদের শ্রীরাম পার হয়েছিল সেই জন্য এটা ভেসেই আছে এখনও। এরকম কোনো ব্যাপার নেই, এগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটা স্ট্যালাকাইট পাথর, লাইমস্টোন যেটাকে বলে, তো ওটার জন্য এটা ভেসে আছে, আর কিছু নয়। ওইদিকে হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দির, আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে নটরাজ মন্দির। এটাই আজকে আমাদের লাস্ট স্পট। সময় হয়েছে এখন সন্ধ্যে সাতটা, আর আমি চলে এসেছি হচ্ছে অনেক রেস্ট নিয়ে অগ্নিতীর্থম ঘাটের বাঁদিকে দেখবেন একটা অনেক করিডোর মতো করা আছে, যেরকম ওই দীঘা পুরীতে আছে ওরকম বসার জায়গা আছে। ওখানে এসে বিকালটা একটু কাটাতে এসেছি। চাও খেয়ে নিয়েছি একটা পনেরো টাকা দিয়ে, black tea without sugar with ginger, মানে আদা। তবে আপনারা যদি রামেশ্বরম আমার মতো ভোরবেলা চলে আসেন, তো আমি সাজেস্ট করবো যে রামেশ্বরমের জন্য একদিনই রাখুন। একদিনের মধ্যে সমস্ত কিছু দর্শন আপনার হয়ে যাবে ভালোভাবে, মানে তাড়াহুড়োও করার দরকার নেই, ভালোভাবে হয়ে যাবে স্মুথলি। আমার প্ল্যানে খালি একটা ভুল আছে, কারণ আমি নতুন এসেছি, আর কোনো ট্রাভেল ব্লগার বা যারা ইউটিউবে ভিডিও বানায় তারা এই সমস্ত তথ্য দেয়নি যে কদিন হলে বেটার হয়। আমি এখন এসে বুঝতে পারছি যে আমার এখানে একদিন হলেই বেটার হতো। আর আমি আজকেও বিকেলবেলা ট্রেন ধরে মাদুরাই চলে যেতে পারতাম। আমি কাল সকালে মাদুরাই যাব, দিয়ে সারাদিন মাদুরাই থাকবো, তারপরে দিন সারাদিন মাদুরাই থেকে তারপরে রাত্রিবেলা আমি ট্রেনে উঠবো। আমি কালকে রাত্রিরেই মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির দেখে ট্রেনে উঠে পড়তে পারতাম। ঠিক আছে, প্ল্যানে একটু ভুল হলো, আমার ভুলটা দেখেই আপনাদের আমি একটা ঠিকঠাক ট্যুর গাইড দিতে পারবো। আর এই রামেশ্বরম, মাদুরাই, কন্যাকুমারী এই তিনটে জায়গা এমনি খুব ফেমাস বাঙালিদের কাছে। এর ট্যুর গাইড ভিডিও অবশ্যই আমি বানা-, বানিয়ে দেবো একটা, যাতে আপনারা কম খরচায় এবং কম দিনে এখন মোদ্দা কথা হচ্ছে লোকের হাতে সময় কম, তাই কম দিনের মধ্যে একটা ট্যুর গাইড আমি বানিয়ে দেবো কম খরচাতে। তো সেই ভিডিও আশা করছি আপনাদের উপকারই লাগবে। সময় হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। আমি তখন ওখানে গেছিলাম ওই সমুদ্রের ধারে অগ্নিতীর্থমে, দিয়ে হোটেলে চলে এসেছিলাম, আর ভিডিওটা শেষ করা হয়নি। এখন কাজ করতে করতে মনে পড়লো যে ভিডিওটা শেষই করা হয়নি। যাই হোক, আজকের এই রামেশ্বরমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির দর্শন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। Good bye, tata, good night from Rameswaram.